যে ঐতিহ্যবাহী ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির নির্বাচন আগামী চব্বিশে মার্চ সকাল নটা থেকে অনুষ্ঠিত হবে। I am here as a returning officer along with my assistant returning officer Ranjan Bhattacharya, Sudip Sutradhar and Simita Chakraborty and other officials are here. আমরা নমিনেশনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর, নমিনেশনের ভেরিফিকেশন করার পর, স্ক্রুটিনি করার পর, অ্যাজ অন ডেট যারা নির্বাচনে আছেন, টোটাল পোস্ট পনেরোটা। টোটাল পনেরোটা পোস্টে দীর্ঘদিন বাদে একেবারে দ্বিমুখী লড়াই। পনেরোটা পোস্টে টোটাল ত্রিশ জন প্রার্থী, থার্টি প্রার্থী। প্রেসিডেন্ট পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছেন ডক্টর পঙ্কজ বণিক, মৃণাল কান্তি বিশ্বাস। ভাইস প্রেসিডেন্ট একটাই পোস্ট, ওই ভাইস প্রেসিডেন্টের একটা পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন শুভাশিস দে and Subrata Debnath. Secretary only one post, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৌশিক ইন্দু, রজত রায়। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির দুটো পোস্ট, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অমর দেববর্মা, অনুরাধা দেববর্মা, সুজয় সরকার, উৎপল দাস। অ্যান্ড মেম্বারে আমাদের টোটাল মেম্বারে আমাদের টোটাল দশটা পোস্ট, দশটা পোস্টে টোটাল কুড়ি জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। টোটাল কুড়ি জন প্রতিদ্বন্দ্বিতা করছেন অর্ঘ্যকুসুম পাল, অলোক দত্ত, অনির্বাণ লোধ, অর্পণ দাস, বৈশাখী চক্রবর্তী, ভাস্কর দেববর্মা, serial number one, because আমাদের এখানে ভাস্কর দেববর্মা নামে আরেকজন আছেন ভোটার, তাই ভাস্কর দেববর্মা নাম্বার ওয়ান, নাম্বার নীল নাম্বার আছেন। তো যেখানে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ভাস্কর দেববর্মা serial number one, Debjit Biswas, Diptenu Debnath, Malay Debnath, Manisha Majumdar, Niladri Mukherjee, Palak Saha, Rupa Deb, Saikat Rahman, Soma Roy, Sarbani Das, Suvendu Muatia, Subrata Saha, Swarup Pandit, Tarun De Sarkar. These are the contesting candidate. দশটা পোস্টের এগেনস্টে কুড়ি জন প্রার্থী, তার মানে টোটাল পনেরোটা পোস্টে আপনার thirty candidates are in the contest, তারা কন্টেস্ট করছেন। নির্বাচনের তারিখ চব্বিশ, আগেই বললাম। ইন কোর্স অফ the নির্বাচন চলাকালীন পিরিয়ডে আমি অনেক লিখিত কমপ্লেন পাইছি। In consultation with my assistant returning officer এবং other officials, we have just কিছুক্ষণ আগে আমরা একটা মিটিং করে সেই পিটিশনগুলো, প্রত্যেকটা পিটিশনকে আমরা ডিসপোজ অফ করেছি। যারা কমপ্লেন করেছেন তাদেরকে অ্যাকর্ডিংলি জানিয়ে দেওয়া হয়েছে। And apart from that, voting নটা থেকে একটা, কাউন্টিং শুরু করব আমরা বেলা দুটো থেকে, কাউন্টিং শুরু করব বেলা দুটো থেকে এবং টিল কমপ্লিশন কাউন্টিং চলতে থাকবে। এবং ওই দিনই অর্থাৎ চব্বিশ তারিখ সেম ডে আমরা ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের আগামী দু হাজার চব্বিশ ছাব্বিশ অর্থ বছরের নতুন যে এক্সিকিউটিভ কমিটি, তার নাম, যারা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হবেন তাদেরকে নাম ঘোষণা করা হবে। আমরা যে সিরিয়ালটা করেছি, আমরা যে সিরিয়াল করেছি সেটা আপনাদেরকে স্পেসিফাই করে দিতে চাই, কারণ ক্যান্ডিডেটদের সঙ্গে আপনাদেরও ব্যক্তিগত পরিচয় আছে বা ব্যক্তিগতভাবে তারা হয়তো আপনাদের সঙ্গে কথা বলবেন। According to ballot paper, please, মানে আমি I repeat it, according to ballot paper, ballot পেপারে যার নাম যেভাবে আছে, কেউ যদি তার নাম ভুলভাবে লিখে থাকেন, আমাদের আউটগোয়িং এক্সিকিউটিভ কমিটি যে ভোটার লিস্ট ড্রাফট এবং ফাইনালি পাবলিশড ভোটার লিস্ট করেছেন, সেই ভোটার লিস্ট অনুসারে আমরা ব্যালট পেপার তৈরি করব। এটা I repeat again, voter যে voter list, draft voter list outgoing committee draft হিসেবে পাবলিশ করেছিলেন এবং after claims and objection finally যে voter list outgoing committee publish করেছেন ভোটের জন্য এবং আমাকে being a returning officer and other অফিসিয়ালসদেরকে hand over করা হয়েছে, সেখানে যেভাবে নামগুলো লেখা আছে ঠিক সেভাবেই আমি ব্যালট পেপার তৈরি করেছি। সেখানে আমার তরফ থেকে, ব্যক্তিগত রিটার্নিং অফিসারের তরফ থেকে কারোর নামের কোনো স্পেলিংয়ে অ্যাড করা বা কোনো স্পেলিংয়ের কোনো জিনিস সংশোধন করা, because claims and objection আমার এখতিয়ারে পড়ে না, যেভাবে আছে আমি সেভাবেই করেছি। সুতরাং এটা নিয়ে যদি কোনো বিতর্ক তৈরি হয়, আমি আমার সাইড থেকে অ্যাডভান্স পরিষ্কার করে বলে দিলাম যে ভোটার লিস্টে যেভাবে নামগুলো আছে, আমি এই বারবার এই জায়গাটা রিপিট করছি, যেভাবে নামগুলো আছে আমাকে আউটগোয়িং কমিটি দিয়েছেন, ঠিক সেইভাবে ব্যালট পেপার তৈরি করা হচ্ছে।
এবং এইভাবেই নির্বাচন হবে। অবজেকশন যদি কারোর কোনো থাকে, it will be disposed of as an early time, not the date, early time, because কালকে বন্ধ আপনারা জানেন, পরশু দিন তো নির্বাচন। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা এগুলো ডিসপোজ অফ করবো। যদি কোনো
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছে না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে দেখবে তোমাদের বাড়ি দু বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজ তো ধরে ফেলেছি।
হ্যাঁ,
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত পাঁচ বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে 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 ওকে।